কষ্ট করতে পারে, তারা নতুন কিছু বানাইতে পারে। আর যাদের মধ্যে পয়সার লোভ থাকে, ক্ষমতার লোভ থাকে, তারা নতুন কিছু সৃষ্টি করতে পারে না। তো আপনারা এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, অনেককে আমি চিনি, ব্যক্তিগতভাবে চিনি। তো আমি মনে করি আমাদের উচিত সত্যিই যদি ভালো কিছু করতে হয় তাহলে অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট। সামান্যতে কিছু গড়ে উঠবে না, সামান্যতে কিছু গড়ে ওঠার মতো পরিবেশ ওখানে নেই। ওখানকার পরিবেশ আসলেই খুব টার্মোয়েল, খুবই খারাপ, খুবই খারাপ। যতই যাওয়া হচ্ছে, গ্রামে গ্রামে যাচ্ছি, ততই ওই ব্যাকওয়ার্ড সিচুয়েশনটা বড় করে দেখা যাচ্ছে। তো ফলে এখানে দেশপ্রেমিক লোক যে নিজের স্বার্থের বাইরে উঠেও ওই অঞ্চলের স্বার্থ দেখতে পারবে, এরকম লোক যদি হয় তাহলে ওখানকে টাইনা তোলা সহজ হবে। আর না হলে ওটা টাইনা তোলা যেই যাবে সেই গহ্বরে যাবে, আবার একটা বিতর্কের সূচনা হবে। তো আমি আপনাদের মধ্যে এখানে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, আমার একটা অনুরোধ থাকবে, মানুষের জীবন তো দেখতে দেখতে চলেই যায়, আর কতদিন থাকবে না কোনো কিছুই। কিন্তু আমার ধারণা কিছু একটা করে যেতে পারলে মনে হয় আমরা স্মরণীয় হয়ে থাকতে পারতাম। এই স্মরণীয় হয়ে থাকার নেশাটা আমাকে সাংঘাতিকভাবে আবেগতাড়িত করে। আর না হলে এত কিছু ফেলে রেখে ওই বৃষ্টিতে ভেজা আর রোদে শুকাইতে যাওয়ার কোনো মানে হয় না, এটা মিনিংলেস। আমি নিজে নিজে জিজ্ঞাসা করে দেখছি অনেকবার যে এই পথটাতে আমার এইভাবে অগ্রসর হওয়াটা ঠিক হচ্ছে কিনা। তো অনেক সময় দোদুল্যমানতায় ভুগি, এখনো ভুগি, যে এক পা অগ্রসর হয়ে দুই পা পিছাই, এই ভেবে যে আসলে শেষ পর্যন্ত বদনামের ভাগিদার হতে হয় নাকি, বা শেষ পর্যন্ত এরকম কথা শুনতে হয় নাকি যে মানে পুরান পাগলের ভাত নাই আর নতুন পাগলের আমদানি। এরকম শুনতে হইলে আবার খুব লজ্জা হবে, খুব শরম হবে, মানে অনেক স্যাক্রিফাইসটুকু কোয়েশ্চেন হয়ে যাবে, বা এই ত্যাগটুকুকে মানুষ নিয়ে যদি টিটকারি করে, বা এমন হয়ে যায় যে শেষ পর্যন্ত আমাদের এই স্যাক্রিফাইসের এই পার্টটুকুকে মানুষ অনেকটা টিটকারির বিষয়বস্তু বানায়, তাহলে that would be really disaster, serious disaster. তো সেই জন্য আমি ব্যক্তিগতভাবে ওই সংকীর্ণ রাজনৈতিক দলাদলি, তারপরে খুচাখুচি, গুতাগুতি, এগুলোকে আমি কোনোদিনই পছন্দ করি না। আগেও করতাম না, এখনো করি না। আমার ধারণা ভবিষ্যতেও আমি কোনোদিন এগুলো করতে পারবো না। It would be beyond my capacity. আমি সত্যিকার অর্থে ব্যক্তিগতভাবে এগুলো কোনোদিনই পছন্দ করি না যে মানুষকে নির্যাতন করে, নিপীড়ন করে কোনোদিন ভালো কিছু করা যায়, এটা আমি I never believe it.
হ্যাঁ, মানুষের বিরোধিতা থাকতেই পারে, পক্ষেও থাকতে পারে, বিপক্ষেও থাকতে পারে, কিন্তু সেইটা জয় করারও একটা সফিস্টিকেটেড আর্টিস্টিক ব্যবস্থা আছে। বিরোধী পক্ষকে ডিল করারও একটা সুন্দর ব্যবস্থা আছে, একটা সৌন্দর্য বোধ আছে। এটা যে কোনো ভাবে নয়, এটার মধ্যে একটা আর্ট থাকতে হবে, একটা শিল্প থাকতে হবে, একটা সৌন্দর্য বোধ থাকতে হবে, তবেই আমরা আমাদের মাতৃভূমির জন্য কিছু করতে পারবো। তো আপনাদের মধ্যে যারা জ্ঞানীগুণী লোক আছেন, আমার ধারণা আমরা একসাথে ওয়ার্ক করতে পারি। We can work together. এবং এই কাজটা কিন্তু আমার ধারণা আমাদের সঙ্গে আপনারা কাজ করে, আপনাদের সঙ্গে আমরা কাজ করে, এক ধরনের আমার মনে হয় না কোনো কনফ্লিক্ট হবে। We would be able to cross the boundary without conflict. আমরা মনে হয় কনফ্লিক্টটা রিজলভ করে আমরা কমফোর্ট তৈরি করেই কাজ করতে পারবো, রেসপেক্টের ভিত্তিতে। যার যতটুকু respect, he will be receiving that respect. তাহলে আর কনফ্লিক্ট কোথায়? আমার তো মনে হয় যে আমার মুরব্বী যারা আছে, যারা আমার চেয়ে বয়সে বেশি আছে, তাদের প্রতি সম্পূর্ণ আনুগত্য প্রকাশ করতে আমার কোনো শঙ্কাবোধ নেই। আর মাথায় এটা কাজও করে না, কে কোন দলের লোক, কে কোন মতের লোক, কার বাড়ি কই, তো মাথায় ওয়ার্কও করে না, because with that part of my brain is dysfunction, ওটা ফাংশন করে না। কিন্তু একটা জিনিস ফাংশন করে, যে সমস্ত মানুষ এখানে জন্ম নিয়েছেন অতীতে, অনেক জ্ঞানী গুণী লোকরা জন্ম নিয়েছেন, অক্ষয় মিনিস্টারের মতো লোকেরা জন্ম নিয়েছেন, বাবু সুরঞ্জিত সেনগুপ্তের মতো লোকেরা জন্ম নিয়েছেন, তারপরে গোলাম জিলানী সাহেবের মতো লোকেরা জন্ম নিয়েছেন, এক সময় বরুণ রায়ের অনেক আনাগোনা হয়েছে। ওনাদের ইতিহাস ঐতিহ্য দেখলে মনে হয় অনেক উঁচু মাপের মনের, অনেক বড় চরিত্রের লোক ছিল। কিন্তু সেই তুলনায় আমরা অনেক ছোট মন, ধারণা অনেক ছোট, চিন্তা অনেক ছোট। সেখান থেকে বের হইতে না পারলে আমরা বেশি মানুষকে ধারণ করতে পারবো না। আমরা সবাই হয়ে যাবে কেমন জানি ছোট ছোট কাজ করার লোক। এই জন্য আমি মনে করি আপনারা আমরা মত পার্থক্য থাকা সত্ত্বেও কাজ করতে কোনো অসুবিধা হওয়ার কথা। There will be no problem. I don't see any problem. Work করা যাবে, ওয়ার্কেবল। ওয়ার্কটা কি? We want to change the nature and character of the land. যে জমিনে আপনারা আমরা জন্ম নিয়েছি, এই জমিনের নেচার এবং ক্যারেক্টারটা যদি পরিবর্তন করতে হয়, এটার জন্য যে কাজ, এই কাজ করতে আমার ধারণা আমাদের মধ্যে পারস্পরিক কোনো মত পার্থক্য হওয়ার কথা না। Because after all, we all deserve a good motherland. এই ক্ষেত্রে মনে হয় না কোনো অসুবিধা হবে। তো আমার রিকোয়েস্ট থাকবে, আমি এখানে লম্বা কথা বলতেছি এই জন্য, because I find many of the senior people are here. তো I find it is difficult, but it is possible.
It is difficult, but it is achievable. It is difficult, but it is not that much impossible. শর্তটা হলো বিশ্বাস করতে হবে। We should believe each others. Otherwise পারবো না, আমিও পারবো না, আপনিও পারবেন না, আমরা কেউই পারবো না। তো আপনাদের প্রতি আমার একটা করজোড়ে অনুরোধ থাকবে, you can take an effective leadership based on our common goal. এই ইফেক্টিভ লিডারশিপটা আমি দেখেছি গ্রামে গঞ্জে গিয়ে। গ্রামে গঞ্জের মানুষরা শহরে থাকা সিনিয়রদের দিকে তীর্থের কাকের মতো তাকায় থাকে। আর এক অঞ্চলের লোকের আমি দেখেছি যারা তীর্থের কাকের মতো বিদেশি একটা ফোনের জন্য তাকায় থাকে, এবং একটা ফোন কিংবা একটা সামান্য মেসেজ তাদের কাছে খুব গুরুত্ব বহন করে। ফলে আমাদের মনে হয় দায়িত্বটা বেশি। এই জন্য আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি একটু কষ্ট করে শ্রম দেন, কষ্ট করেন, তাহলে আমরা পারবো। এমন কিছু আমরা করব যা অতীতে কেউ কোনোদিন ভাবেও নাই, চিন্তাও করে নাই, করতেও পারে। তো এটাই থাকবে আমাদের আপনাদের প্রতি অনুরোধ। সবাই ভালো থাকবেন। সবাইকে আমার পক্ষ থেকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা। Thank you and thank you everyone.